আমি মোহাম্মদ ইমাম গাজ্জালি, গ্রাম মত্রবরহর, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমি একজন হলো ভেটেরিনারি পল্লী চিকিৎসক। চিকিৎসার পাশাপাশি আমি একটা খামার শুরু করছি। আমি মূলত হলো এক বছর হলো খামার শুরু করছি। নিজেকে অভিজ্ঞতা অর্জন করার জন্য প্রথমে আমি দুইটা গাভী গরু দিয়ে খামার শুরু করি। সেখান থেকে পর্যায়ক্রমে আজকে আমার খামারে মোট হলো প্রায় নয়টা গরু আছে। গরুর খামার করতে মূলত বেশি জায়গার প্রয়োজন হয় না। একটা সুন্দর মানের একটা ঘর, মানে আদর্শ যে গরু থাকার জায়গায় যে ঘরটা, এটা হলেই হয়। দুই ডিসিমাল জায়গা হলেই হয়ে যায়। আমার খাবার তালিকায় নিয়মিত থাকে হলো সকালবেলায় ঘাস থাকবে, কাঁচা ঘাস, এরপরে খড়, তারপরে খোল ভুসিতে আসি। প্রতিদিন দেখা যায় যে পার ডে আমার পার গরুতে দেড় থেকে দুশো টাকার খাবার যায়। খামারের গরু বিক্রি করি হলো প্রায় সাড়ে তিন থেকে চার মাসের ভিতরে আমি গরু বিক্রি। দেখা যায় যে ওই গরুতে মোটামুটি যদি লাভ হয় প্রায় পনেরো থেকে বিশ হাজার টাকা। আমার খামারে যখন বিক্রির উপযোগী হয়ে যায় তখন বাড়িতে ব্যাপারীরা আসে, তারাও হয়তো দামে পড়ে গেলে তাদের কাছে বিক্রি করে দেয়, না হলে আমাদের এলাকায় যে হাট আছে, বড়হর হাট, বোয়ালিয়া হাট, এখানে হাটে নিয়ে যায়, ওইখান থেকে বিক্রি করে দেয়। গরু বিক্রি করতে আমাদের কোনো প্রবলেমই হয় না, হাটে নিয়ে গেলে দামাদামি করে বিক্রি করে দেওয়া হয়। কেউ যদি খামার শুরু করে মোটামুটি ভাবে যদি চার মাস বা ছয় মাস লালন পালন করে পনেরো থেকে বিশ হাজার টাকা অনায়াসে লাভ হবে তার। এদিকে একটু বড় লক্ষণীয় বিষয় আছে, গরু কিনতে গেলে আপনি হুটহাট করে গরু কিনলে হবে না। কিছু কিছু গরু আছে যে ওই গরু কিনলে আপনি লাভবান হতে পারবেন, কারণ হলো ওই গরু অসুস্থ আছে। আবার কিছুগুলো গরু আছে ওগুলো কিনলে সুন্দর, খাওয়াবেন দাওয়াবেন মোটা তাজা হবে। এই জন্য গরু কিনতে গেলে বিশেষ কিছু লক্ষণীয় দিক আছে। দেখবেন যে গরুর যে নাকটা আছে, নাকের উপরে যে শিশিরের মতো একটা দানার মতো পড়ে থাকে, যদি দেখেন ওই গরুটার সকালবেলা যেমন আপনাদের মাঠে গেলে যে ঘাসের উপর যে শিশিরের মতো দানা পড়ে, দেখবেন গরু নাকের উপর ওই রকম দানা পড়বে, মনে করতে হবে এই গরুটা সুস্থ। এরপরে আর একটা বিষয় হলো গরুর গায়ের উপর একটু থাপড় দিবেন হালকা করে, দেখবেন যে গরু যদি একটু জারায় ওঠে মনে করবেন গরুটা সুস্থ আছে। এরপরে আর একটা বড় বিষয় হলো গরুর যে লেজ আছে, লেজের মাঝখানে একটু এরকম ধরেন এটা লেজ, এখানে একটু হালকা করে চাপ দিলে যদি গরু নাপ দিয়ে ওঠে বুঝবেন যে এই গরুটা সুস্থ আছে, তাহলে এই গরু নেওয়া যাবে। এগুলো দিকটা দেখলেই হয়ে যায় মোটামুটি। এ ধরনের লক্ষণ যদি আপনার ওই গরুতে যদি না পান তাহলে ওই গরু কেনার দরকার নেই, কিনলে ওই গরুতে মনে করবেন ওই গরুটা অসুস্থ। আমার খামারে তো আমি তো মোটামুটি পল্লী চিকিৎসক হালকা মানে শুরু করছি, এগুলা ট্রিটমেন্ট আমি নিজেই করি এবং মানুষকে আরো উদ্বস্ত করি। আর আমি হলো উপজেলা প্রাণী সম্পদ ভেটেরিনারি হসপিটালে একটা সরকারি প্রকল্পতে চাকরি করি, ওইখান থেকে মূলত আমি ভেটেরিনারি ট্রিটমেন্ট যেগুলো আছে স্যারদের কাছ থেকে পরামর্শ নিয়ে নিয়ে শুরু করি। ওই হিসাবেই আমার খামারে যে কোনো অসুস্থ হলে স্যারকে বলি, আর যেটা আমার সাধ্যের মধ্যে হয় আমি চিকিৎসা দিই, আর যদি বেশি আকার হয় স্যারকে ফোন দিলে স্যার আমাকে পরামর্শ দিয়ে দেয়। হ্যাঁ, আমি মূলত প্রথম দিকে হলো যুব উন্নয়ন অফিস থেকে ট্রেনিং করি, সেখান থেকে ট্রেনিং নিয়ে এরপরে আমি ওই প্রকল্পতে চাকরি হয়ে গেল। হওয়ার পরে ওই উপজেলা প্রাণী সম্পদ ভেটেরিনারি হসপিটাল উল্লাপাড়া, ওইখান থেকে স্যারদের যে প্রশিক্ষণ করায় বাস্তব যে চিত্রগুলো আছে চিকিৎসা, তাদের কাছ থেকে আমি এগুলো শিখছি। শেখার পরে আমি ট্রিটমেন্ট শুরু করছি। এই যে অল্প এক বছরের যে চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জের সবচেয়ে বড় অভিজ্ঞতা হলো যদি খামারটা মেনটেন করা। একজন খামারি যদি লাভ করতে চায় তাহলে অবশ্যই তাকে খামার সম্পর্কে ধারণা নিতে হবে এবং খামারে পরিচর্যা ঠিক মতো করতে হবে, কখন রোগ বালাই হয়। আর মেইন কথা হলো আমার যে গরু থাকে আর যে জায়গা, সেই জায়গাটা আগে পরিষ্কার রাখতে হবে এবং গরুকে সঠিক সময়ে সঠিক চিকিৎসা, কৃমিনাশক করতে হবে, ভিটামিন কখন দিতে হবে, এগুলো যদি সে পরিচালনা ঠিকমতো করে তাহলে সে খামার থেকে লাভবান হবে। আমি বলতে চাই নতুনদেরকে, আমি তো প্রথমে খামার ছিলাম না, আমার খামার ছিল না। প্রথমে তো আমি ওই যে দুইটা দিয়ে শুরু করছি, আমি তো খামার সম্পর্কে কিছুই বুঝতাম না। আমি নিজের অভিজ্ঞতায় বলতেছি, অনেকেই খামার করছে, খামার করার পরে লস খাইছে। এই জন্যই নতুন খামারদের এইটাই বলতে চাই, আপনারা যখনই খামার শুরু করবেন প্রথমে অল্প দিয়ে শুরু করবেন। এবং আরেকটা লক্ষণীয় বিষয় হলো, যদি আপনার পাশে কোনো খামার থাকে তাদের সাথে পরামর্শ নিয়ে শুরু করবেন। মানে অর্থ যদি কম থাকে তাহলে অবশ্যই আপনারা একটা থেকে দুইটা দিয়ে শুরু করে নিজেকে অভিজ্ঞতা অর্জন করে তারপরে বেশি আকারে খামার করবেন, তাহলে লাভবান হবে। ভবিষ্যতে আমার খামার নিয়ে আরো পরিকল্পনা আছে। আমার এখানে যে কয়েকটা গরু রাখার জায়গা আছে, দশটার মতো রাখা যাবে। সামনে এই যে কোরবানিতে বিক্রি করে দেওয়ার পরে আমার ইচ্ছা আছে এখান থেকে আরো বড় করব, বড় করে আমি আরো আস্তে আস্তে বাড়াবো। আমি কোরবানির জন্য আটা গরু প্রস্তুত করে রাখছি, যে আটা গরু কোরবানিতে বিক্রি করব। টোটালি আমার একটা আশা আছে যে আটটা গরু আমি প্রায় সাড়ে দশ থেকে এগারো লাখ টাকা বিক্রি করতে পারবো। এখান থেকে আমার মানে সকল খরচ বাদ দিয়ে আশা করি যে মোটামুটি একটু ভালো মানে লাভ হবে আর কি। যারা নতুন খামার করতে চায় তাদের জন্য একটা মূলত সবচেয়ে বড় পরামর্শ হলো, যদি আপনি নতুন খামার করেন তাহলে অবশ্যই আপনাকে গরুর যে খাদ্য আছে এই খাদ্যর দিকে বেশি নজর দিতে হবে। কারণ হলো বর্তমানে যে খাদ্য ফিটের যে দাম, সেই তুলনায় যদি আপনি দানাদারের উপর গরু নির্ভর করেন খাবার হিসেবে, তাহলে আপনি লাভবান হবেন না। যে গরুতে লাভ হবে বিশ হাজার, সেই গরুতে লাভ হবে পাঁচ হাজার। সেই দিকে লক্ষ্য করে আপনি যদি গরুতে বেশি লাভ করতে চান, অবশ্যই আপনাকে প্রথমে আগে মাঠে ঘাস কাটতে হবে। একটা ভালো মানে ঘাস গাড়বেন, যদি ঘাস থাকে তাহলে আপনি গরুতে লাভবান হতে পারবেন বেশি। কারণ গরুতে লাভ করে বেশি হলো ঘাস, ঘাস আপনার লাভের অর্ধেক যোগান দিবে, কারণ ঘাসে খরচ। এক্ষেত্রে আরেকটা বিষয় লক্ষ্য করা যায় যে বর্তমানে এখন যারা গরু লালন পালন করে ম্যাক্সিমাম খামারে এখন হলো সাইলেস আছে, ওরা সাইলেস খাওয়াইতেছে। কারণ হলো সাইলেসে মোটামুটি গরু খুবই সুন্দর হিষ্টপুষ্ট হয় এবং মোটা তাজা হয়, আর সাইলেসটার দামও খুবই কম। সাইলেসটা হলো আপনার ভুট্টা দিয়ে বানায় আর কি। যখন ভুট্টাটা বড় হয়, যখন ভুট্টায় যে ফল আসে, ওই সময় যারা বিভিন্ন যারা ব্যবসা করে ওরাই ভুট্টা কেটে নেয়, নিয়ে যায় মেশিনে প্রসেস করে সুন্দর করে তৈরি করে খাবার হিসেবে ব্যবহার করা। আমি বর্তমানে আমি এখন যেটা খাওয়াই সাইলেস, এই সাইলেসের দাম হলো ছয়শো টাকা পঞ্চাশ কেজির দাম। মোটামুটি খুবই সুন্দরভাবে খাইতেছে আমার গরু। দেখা যায় যে কেউ যদি নিয়মিত সাইলেস খায় তাহলে অবশ্যই ওই খামারে সে লাভবান হবে। নতুন খামার করবে, আমি তাদেরকে অবশ্যই সহযোগিতা করব এবং সাহায্য করব এবং খামারি সম্পর্কে আমি তাদেরকে ধারণা দেব। যদি তারা আমার কাছে আসে, আমার কাছ থেকে পরামর্শ নেয়, তাহলে যেটা সঠিক পরামর্শ আমি সেটাই দেব। কারণ হলো আমি জানি একজন খামারি লাভের আশায় খামার শুরু করে, আমি তাকে সেই পরামর্শটাই দেব যেভাবে আমি আগাই। আর আমি হলো একজন ছোটখাটো ট্রিটমেন্ট করি আর কি, প্রাথমিক যে ট্রিটমেন্টগুলো আছে আমার যতটুকু ধারণা সেইভাবে আমি তাদেরকে পরামর্শ দিয়ে আগাই দেবো।